ভাই, শত্রু চিরকাল শত্রু থাকবে, সে কখনো মিত্রতার বন্ধনে আসতে চাইবে না। সে তুমি যত যাই করে নাও না কেন, শত্রু তার শত্রুতা বজায় রেখেছে। শত্রুতা না হলেও ধরো এত প্রতিহিংসার আগুন, এত খারাপ মনোভাব কেন? মানে এই যে ধরো আমরা ওয়ার্ল্ড কাপটা জিতে আনলাম, সেখানে bangladesh Pakistan এর লোকেদের এত চিন্তা কিসের, এত জ্বলন কিসের, আমি তো বুঝি না। তারা সব বাউন্ডারি ফাউন্ডারি লাইন ফাইন এডিট ফেডিট করে তারা সূর্যকুমারের পা ফা এদিক ওদিক লাগিয়ে ঠাগিয়ে দিয়ে মানে ভিডিও ফিডিও দিয়ে একাকার করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াটা পুরোটা তোলপাড় করে রেখেছে এই দুটো কান্ট্রি। এদের মনোভাব কি? এরা ইন্ডিয়ার জয়টা সহ্য করতে পারছে না কেন? এদের কি প্রবলেম? ওদেরকে তো আর কেউ ক্রিকেট থেকে বের করে দেয়নি, ওরা নিজেদের খেলায় খেলতে পারেনি, ঠিক আছে, সবাই ইন্ডিয়াও তো অনেক ফাইনালে গিয়ে খেলতে পারেনি, অনেক অনেকবার হেরেছে, তাতে কি কোনো অসুবিধে হয়েছে? তাতে কি কোনো প্রবলেম হয়েছে? Pakistan হেরে যাক, bangladesh হেরে যাক, তাতে কি ইন্ডিয়ার বিশাল কিছু ট্রোল হয়ে গেছে বা ইন্ডিয়া কি বিশাল কিছু করে ফেলেছে ওদেরকে যে না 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 এই তো হলো টিম, ওরা খেলবে, ওরা তো ভেসে যাবে, ওরা তো ব্যাটের বি জানে না, এসব কি বলেছে? কিছুই তো না। তবু কেন Pakistan আর bangladesh এখনও পর্যন্ত মানে সূর্যকুমারের ক্যাচটা ওরা মেনে নিতেই পারছে না। ওরা জানে এটা 6 হয়ে গেছে, সে বাউন্ডারি ছড়ানো হোক, সে পা টাচ হয়ে যাক, মানে যে কোনো দিক থেকে সূর্যকুমারের ক্যাচটা ওদের কাছে হয়নি। কী ধরনের লজিক এটা? কিসের জন্য? ইন্ডিয়া কাপ জিতেছে, ওখানে এত বড় বড় ক্যামেরা লাগানো, এত বড় ওয়ার্ল্ড কাপের ম্যাচ, আম্পায়ারদের মানে ছড়াছড়ি, এত কিছু ডিসিশন নেওয়ার জন্য। এখন তো তাও ফিল্ড আম্পায়ারের ডিসিশন হয় না, এখন তো চেকও হয়। এত চেক হওয়ার পর তারপরে এখন তো মোবাইল অ্যাঙ্গেলের ভিডিওগুলো এসে গেছে, যেখানে প্রুফ হয়েই যাচ্ছে যে এই সূর্যকুমারের ক্যাচটা কোনো কারণেই ভুল ক্যাচ না, কোনো কারণেই বাউন্ডারি টাচ হয়নি ওর পা। কিন্তু তারপরেও Pakistan bangladesh এখনও পর্যন্ত এডিট করেই চলেছে। এই দেখো পা লেগে গেছে, এই দেখো ঠিক টাইমিংয়ে ক্যাচটা ধরতে পারেনি। আরে ভাই, তোরা কি মানে কোনো দিনই ভালো সহ্য করতে পারিস না? যাই হোক, সহ্য করুক না করুক তাতে কিছু করার নেই। তবুও মনে হলো যে এতটা দিন, এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পরেও এখনও ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি যে খালি পোস্ট ভর্তি, Pakistan এর কিছু পোস্ট আর Bangladesh এর কিছু পোস্ট ভরে দিচ্ছে ওরা। ফেসবুকটা পুরো ভরে আছে যে ইন্ডিয়ার থেকে নাকি ট্রফি রিটার্ন নিয়ে নিচ্ছে আইসিসি, এটা বাউন্ডারি লেগে গেছিলো, আইসিসি ক্ষমা চেয়েছে। সূর্যকুমারের দুদিকে দুটো পা লাগানো আছে, একটা মাঠের ভেতরে একটা বাউন্ডারির ওপারে, দুটো পা লাগিয়ে সূর্যকুমার হাতে বল নিয়ে দাঁড়িয়ে আছে। মানে এইসব কিসের জন্য করছে এরা? এখনও কি ওদের মধ্যে শান্তি নেই? মানে ভেতরটা কি এতটাই জ্বলছে যে ভারতের ভালো ওরা কোনোদিন দেখতে পারে না? মানে ভারতের জয় এটা ওরা সহ্য করতেই পারছে না। মানে সেই জন্যই বলা আর কি যে শত্রু ভাই চিরদিন শত্রু থাকে, সে তুমি যত যাই করে নাও না কেন। যাই হোক, ভারতের মিত্রতা বজায় থাক, ভারত সবসময় ভালো চাক, এটাই।